নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। লক্ষ্মীনারায়ণ নার্সারির নতুন স্টক আপডেটের আজকে একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। ভিডিও শুরু থেকে শেষ অবধি থাকবেন, ভিডিওতে অনেক অনেক নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো, তাই একটুও ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে দেখতে থাকুন শেষ অবধি। সুন্দর একটা ভিডিও আপনাদেরকে আজকে উপহার দিতে চলেছি। লক্ষ্মীনারায়ণ নার্সারির কর্ণধার সুনীল মন্ডল মহাশয়কে অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে। হাতে ধরে দাঁড়িয়ে আছেন কি পিস লিলি?
হ্যাঁ হ্যাঁ, পিস লিলি, এগুলো খুব বড় পিস লিলি, ইম্পোর্টেড এগুলো।
বাহ, এই গাছটি হুম Imported version.
হ্যাঁ,
দেখুন ইম্পোর্টেড ভার্সন পিস লিলি বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কি সুন্দর গাছ, এরকম ধরনের পিস লিলি কিন্তু খুব কম জায়গাতেই পাবেন। ফুল সহ দেখুন স্টক দেখুন, এটা প্রচুর স্টক এনেছেন, একদম নতুন স্টক বন্ধুরা, আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে।
প্রচুর প্রচুর।
ভিডিও মাঝখানে আমরা বলে দেবো আপনারা নার্সারিতে কিভাবে আসবেন। দেখুন প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে, প্রচুর মানুষ পিস লিলি করেন, তাদের জন্য এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে।
হ্যাঁ, নতুন স্টকের মধ্যে প্রাচীরা আমার শেষ হয়ে গেছিল, প্রাচীরা আবার এসছে, দেখিয়ে দিন।
দেখুন বন্ধুরা, আপনারা প্রাচীরার বনসাইয়ের জন্য অনেক রিকোয়েস্ট করেছিলেন, ওনার কাছে স্টক আসছে আর চলে যাচ্ছে। এটাকে অনেকে, অনেক বাঙালিরা বিনুনি গাছ বলেন। দেখুন মেয়েরা যে চুলে বিনুনি বাঁধে, দেখুন অনেকটা ওরকম টাইপের কডেক্স, খুব সুন্দর গাছ। এই গাছটিকে যদি বনসাই আকার দিতে পারেন, খুব সুন্দর একটি অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করবে আপনার ছাদ বাগান অথবা আঙিনা বাগানে।
কিন্তু বনসাইয়ের মতোই শেপ, একদম পুরো বনসাই করা।
একদম মানে যারা বনসাইতে হাত পাকাচ্ছেন তাদের জন্য একটা খুব সুন্দর গাছ, তাই না?
হ্যাঁ
আর শুনলো আপনার পিছনে অ্যাগ্লোনিমার যে নতুন গাছগুলো এসছে সেগুলো দেখান, খুব সুন্দর দেখতে লাগছে গাছগুলো।
হ্যাঁ
এগুলো কি থাই ভার্সন নাকি?
হ্যাঁ, তাই
একটু একটুখানি কস্টলি গাছ মনে হচ্ছে নাকি?
একটু কস্টলি, কিন্তু আমার কাছে রিজনেবলই আছে।
Reasonable price.
হুম, এর আগেও এসেছিল, শেষ হয়ে গেছিল, আবার আনা হয়েছে।
যারা অ্যাগ্লোনিমা ভালোবাসেন শুধু কালেকশন দেখুন, ভালো করে দেখতে থাকুন কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অ্যাগ্লোনিমা প্রচুর অপশন বন্ধুরা এখানে পেয়ে যাবেন, প্রচুর অপশন, শুধু দেখতে থাকুন, আপনাদেরকে দেখাতে থাকি আমরা। দেখুন শুনলো, এ তো ডান দিকে বাদিকে যেদিকেই দেখাচ্ছি সেদিকেই শুধু অ্যাগ্লোনিমা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অ্যাগ্লোনিমা তো প্রচুর আছে, ও তো চল্লিশটা তো হয়েই যাবে।
কত প্রজাতির অ্যাগ্লোনিমা আপনার ফার্মে আছে? চল্লিশটা মতো।
হ্যাঁ,
বাহ, দেখুন প্রচুর প্রজাতির অ্যাগ্লোনিমা কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন
শুধু এদিকে তো না, ওদিকেও প্রচুর আছে।
হ্যাঁ আমরা দেখাবো এক এক করে, আমরা একটু এখানে দেখিয়ে নিই বন্ধুরা, দেখতে থাকুন। আর এখানেও তো অনেক অ্যান্থুরিয়াম দেখতে পাচ্ছি।
অ্যান্থোরিয়াম তো এগুলো আমাদের নিজেদের সেটিং করা, ওগুলো তো নতুন এসছে যেগুলো দেখালেন।
আচ্ছা, আগের ভিডিওতে
হ্যাঁ, এগুলো আমাদের পুরনো গাছ, কিন্তু পুরনো গাছ হলে কি হবে, এগুলো আমাদের নিজেদের মিডিয়ায়, এইগুলোই তো দেখানোর কথা বলি। এই যে আমরা মিডিয়ায় যেভাবে তৈরি করেছি, এগুলোতে আর কোনো অসুবিধা নেই।
মানে এগুলোতে গাছ পুরো সেট হয়ে গেছে, মানে যারা নেবেন তারা একদম এই মিডিয়াতে পট সমেত নিয়ে নেবেন, তাহলে বাড়িতে গিয়ে আর নতুন করে রিপোর্টিং এর দরকার হবে না, কি তাই তো?
একদম সেট হয়ে গেছে। হ্যাঁ
দেখুন কালেকশন দেখুন অ্যান্থুরিয়ামের প্রচুর কালার আছে। ইতিমধ্যে এখানে সাত আটটি কালার আমরা নিজেরাই দেখতে পাচ্ছি, ছ সাতটি colour, chocolate, pink, red, white, even yellow কালারেরও কিন্তু অ্যান্থুরিয়াম এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রচুর অপশন আছে। আর এই স্পাইরাল বাম্বো অথবা গুড লাক প্লান্ট নিয়ে দু এক কথা বলুন, এই গাছে তো প্রচুর ডিমান্ডে চলছে।
হ্যাঁ, এই গুড লাক তো শেষ হয়ে গেছিল, একদম শেষ হয়ে গেছিল, আবার এসছে।
হুম ঠিক, প্রতি সপ্তাহে কিন্তু সুনীলবাবু স্টক শেষ হয়ে যাচ্ছে আর নতুন নতুন স্টক আসছে।
এটা যেমন তিনটে করে আছে একটু মোটা, আর এটা পাঁচটা করে আছে একটু সরু।
হুম ঠিক,
গাছের চেহারাটা কত সুন্দর।
খুব সুন্দর গাছ এবং খুবই হেলদি গাছ, যাকে বলে হৃষ্টপুষ্ট গাছ একদম। দেখুন হৃষ্টপুষ্ট গাছ, খুব সুন্দর গাছ, মানে দেখলেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর সুন্দর গাছ। আর এখানে যে এয়ার প্লান্ট গুলো ফার্স্টে আপনাকে একটু দেখান।
হ্যাঁ, এয়ার প্লান্ট তো আগের গুলো শেষ হয়ে গেছিল, আবার এসছে।
হুম হুম বাহ,
গাছগুলো খুব সুন্দর, হেলদি গাছ এসছে একদম।
দেখুন এয়ার প্লান্ট,
এর চারটে কালার আছে,
এই গাছগুলো শুধু ঝুলিয়ে দিতে হয় তাই তো?
শুধু ঝুলিয়ে দেয়া।
আচ্ছা,
দেখুন ইয়েলো গুলো একদম নতুন এসছে, সব প্রত্যেকটি হেলদি গাছ এবং সব ফ্লাওয়ার সমেত এসছিল।
বাহ, মানে কতগুলো কালার এখন অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
কিছু কিছু সব নিয়ে গেছে। এই দেখুন, এই চারটে পাঁচটা আছে। এই তো ফ্লাওয়ার সমেত এখনো একটা আছে।
বাহ,
এই যে ফ্লাওয়ার গুলো,
সামনে থেকে দেখাই বন্ধুরা, দেখুন ফুল সমেত কিন্তু, এভাবে কেউ দেখাবে না এত সুন্দরভাবে কালেকশন। দেখুন
এটাও ফুল ফুটছে।
কি অপূর্ব, মন ভরে যায়। মোটামুটি একটা হিন্টস দিন কিরকম প্রাইসের মধ্যে আছে, একটু হিন্টস।
এইগুলো ওই দেড়শো
বাহ, একদম ঠিকঠাক। বন্ধুরা দেখুন, আপনাদের সুনীলবাবু আরো কমিয়ে দেবেন, পুষ্পকাহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন।
না, এ এর কমে আর হবে না, ও বললে হবে না, কারণ হ্যাঁ সেটা যেগুলোতে দেয়ার সেগুলো, কারণ এই এগুলোতে অ্যাকচুয়ালি আমিও খুব একটা এর কোনো এ রাখছি না, কারণ একদম রিজনেবল একটা এই এয়ার প্ল্যান্টে আমি কুড়ি টাকা মাত্র রাখি, তো সেখান থেকে আর কি কমাবো।
<laughs> না মানে না না তাও একটু কিছুটা দেখবেন, যারা আমার সাবস্ক্রাইবার তাদের দিকে একটু দেখবেন। নিশ্চয়ই নিশ্চয়ই, বুঝতে পারছি বুঝতে পারছি, না না স্বাভাবিক স্বাভাবিক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু পুষ্পকাহন দেখে যারা আসবেন তারা সুনীলবাবুর কাছ থেকে কিছু না কিছু ফেসিলিটি পাবেন, এটুকু বলতে পারি।
এই ফাইভ লেয়ার শেষ হয়ে গেছিল, আবার ফাইভ লেয়ার এসছে,
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই ফাইভ লেয়ারের এই যে লাকি বাম্বুগুলো, এগুলো আপনার কাছে এখন কত পিস আছে?
এখন দশটা মতো আছে, প্রায় শেষের দিকে।
আচ্ছা, মানে প্রায় শেষের দিকে। বাহ, দেখুন বন্ধুরা লাকি বাম্বো ফাইভ লেয়ারের খুব সুন্দর প্যাটার্নের গাছ, কত হেলদি প্লান্ট দেখুন, দেখুন অপশন দেখুন প্রচুর।
এগুলো নতুন এসছে তো, দেখুন আগের একটা গাছ আছে, এর চেহারাটা কত ডেভেলপ হয়ে গেছে, এক মাস আগের গাছ।
হুম, বাপরে, বাহ,
কত ডিফারেন্স,
এই গাছগুলো এক মাসের মধ্যে এতটা গ্রোথ নিয়ে নিয়েছে।
এতটা গ্রোথ নিয়ে নিয়েছে
বাহ, এটা আপনি রেখেছেন কি মানে শুধুমাত্র জেলির ওপর নাকি?
শুধু জেলির উপরে।
আচ্ছা, এই লাকি বাম্বুর যে জেল অথবা যে খাবার, এগুলো সব আপনার কাছে পাওয়া যায় তো? ফার্মে সবই পাওয়া যায়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যায়।
আর এই ব্রাজিলিয়ান উডের ব্যাপারে একটু বলুন, এখানেও তো অপশন রয়েছে।
ব্রাজিলিয়ান উড তো এ তো দু নম্বর, এটা যারা খুব সস্তায় চায় তাদের জন্যে।
হুম হুম
আর এদিকে আসল যেটা আছে একটু দাম বেশি, অরিজিনালটা
অরিজিনালটা ঠিক। এক নম্বরটা দেখুন, এই যে দু নম্বর দেখলেন, এগুলো পঞ্চাশ ষাট টাকায় পাবেন, আর যে
না পঞ্চাশ ষাট টাকা, একশো টাকা,
একশো টাকা করে এগুলো। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আর আড়াইশো টাকা করে অরিজিনালটা, তাই তো?
আর এগুলো আড়াইশো অরিজিনাল।
আমি হলে এটাই নেবো, এটা আসল জিনিস, একদম অরিজিনাল ব্রাজিলিয়ান বাম্বু। যারা চেনেন, যারা জানেন, তাদেরকে নতুন করে বলার অপেক্ষা রাখে না। দেখুন, স্পাইরাল থেকে গুড লাক, ডেকোরেটিভ বাম্বু সব এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা শুধুমাত্র লক্ষ্মীনারায়ণ নার্সারি পাইপ।
এটাকে পাইপ। আচ্ছা, এবার থ্রি লেয়ার, নতুন যে এসছে থ্রি লেয়ার, একদম নতুন।
হুম, এগুলো নতুন এসছে না? বাহ, থ্রি লেয়ার।
আচ্ছা, এদিকে টু লেয়ার,
দেখুন অপশানস প্রচুর রয়েছে এখানে, two layer, three layer, five layer.
কালকের থেকে তো চার।
না, আপনার কাছে ফাইভ লেয়ার অবধি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ঠিকঠাক, একদম খুব সুন্দর।
আপনাদের যে সব থেকে বড় স্পাইরাল বাম্বু সব শেষ হয়ে গেছিল, আবার এসছে,
দেখুন স্পাইরাল বাম্বু যারা ডেকোরেটিভ পারপাস ইউজ করছেন, দেখুন কি সুন্দর, চার ফিট হাইট।
চার ফিট হাইট হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো অফলাইনে পাওয়া যাবে, অনলাইনে সম্ভব না পাঠানো, আপনারা অফলাইনে আসুন,
না, অনলাইন তো আমার এখানে একদমই হয় না, এটা কিন্তু বলে দেবেন, কারণ
হয় না? একদম একদম, আমি প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশনে লেখাই থাকে, তাও আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ
বন্ধুরা, এখানে কিন্তু অনলাইনে ফেসিলিটি নেই, অফলাইনে অ্যাপ্রোচ আপনাকে নিতে হবে। শুনলো আপনার ফোন নাম্বার দুবার।
nine eight three zero five three eight six one three, nine eight three zero five three eight six one three.
একদম একদম। বন্ধুরা, আমরা প্রত্যেকটা ভিডিও চেষ্টা করি লক্ষ্মীনারায়ণ নার্সারিতে যে সমস্ত পাইকারি এবং খুচরো ক্রেতারা আসেন তাদের একটি ফিডব্যাক নেওয়ার জন্য, তাদের মনে লক্ষ্মীনারায়ণ নার্সারির জন্য কি চলছে সেটা জানার চেষ্টা করি। দাদা, কোথা থেকে আসছেন?
আমি আসছি কাঁকুড়গাছি থেকে।
কাঁকুড়গাছি থেকে। কত বছর ধরে আসা হচ্ছে নার্সারিতে?
আমি আছি অনেক দিনই আছি।
অনেকদিন ধরে। তো এই নার্সারি এমন কিছু যেটা আপনার ভালো লাগে, অন্যান্য নার্সারি থেকে আলাদা?
কালেকশন ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা, আর এই নার্সারি মানুষজনের ব্যবহার?
ও তো অমায়িক।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম অরিজিৎ।
আর এখান থেকে আপনি গাছ কিনছেন, গাছের কোয়ালিটি এবং গাছের যে মান,
কোয়ালিটি, হ্যাঁ, গুণমান, গাছের কোয়ালিটি খুব ভালো, এই কারণেই আসা।
বাহ, খুব সুন্দর। ঠিক, কাঁকুড়গাছি থেকে এসছেন দাদা, এখানে প্রায়ই আসেন গাছ কিনতে, শুনলাম দাদা একটি ফিডব্যাক দিলেন, অনেক ধন্যবাদ।
বন্ধুরা, এটি একটি সুবিশাল ফার্ম এবং এই ফার্মের প্রত্যেকটা গাছ যদি আমি দেখাতে শুরু করি তাহলে এই ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। ছ সাত ঘন্টা হাতে টাইম নিয়ে এই ফার্ম ভিজিট করতে হয়। বীভৎস বড় ফার্ম, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। দেখুন প্রচুর গাছ এখানে available, indoor, outdoor, ornamental, foliage, সব ধরনের গাছ। শুনলেও এই গাছগুলো ফিটুনিয়া না কি বলে?
এটা এটা নতুন গাছ, পিটুনিয়া।
ফিটুনিয়া, আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো সুন্দর দেখতে কিন্তু।
হ্যাঁ, দারুণ দেখতে।
বাহ, এগুলো অ্যাভেলেবেল আছে এখন তো?
অ্যাভেলেবেল আর কই, এই তো প্রায় শেষ হয়ে গেছে, কয়েকটা আছে আর।
সেই ঠিক। বন্ধুরা, এবার আশা করি বুঝতে পারছেন কেন উনি দাম বলতে চান না, কারণ এখানে কিন্তু পাইকারি ক্রেতাদের জনসমাগম বেশি হয়, তাই জন্য উনি দাম বলতে চান না। খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আপনারা আসুন, ভিজিট করুন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি। আর আসতে গেলে কিভাবে আসতে হবে চলুন একবার আমরা ভিডিও মারফত এখানে দেখিয়ে দিই। এই যে এটার দিকে খেয়াল রাখবেন, লক্ষ্মীনারায়ণ নার্সারি, এখানে ফোন নম্বরও দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন দুটো ফোন নম্বর দেওয়া আছে। শিখরপুর স্কুল মোড়ের সামনে শাড়ির বাগান, শাড়ির বাগানের পিছনেই দেখবেন দুর্গা মন্দির, তার ঠিক সামনে এই লাগোয়া নার্সারি লক্ষ্মীনারায়ণ নার্সারি। আপনারা সবাই আসুন, এই নার্সারি ভিজিট করুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। খুব রিজনেবল প্রাইসে আপনারা এই নার্সারিতে সব ধরনের গাছ পাবেন। আর সুনীলবাবুর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। উনি এখন খুবই ব্যস্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।